শোনো আমরা বৌমা না আমরা বৌমা আমরা আমাদের বরের মুখের উপর ওদেরই মান নামের বদনাম করার দম রাখি নিজেকে কি ভাবে তোমার মা একটা দজ্জাল মহিলা আমার শাশুড়ি মাঝে মাঝে আমাকে শোনা আমার ছেলের জন্য তো দূর দূর থেকে সম্বন্ধ আসতো তো আসবেই তাই সাহস পেত আপনার ঘর বউ হয়ে আসার তাই দূর দূর থেকেই সম্বন্ধ আসতো ননদ হচ্ছে ডিরেক্টর আর শাশুড়ি হচ্ছে একটার ননদ ফোনে ফোনে ডিরেকশন দেয় শাশুড়ি লক করে শাশুড়ি যদি হয় পেট্রোল ননদ হয় দেয়া সালাই তবে ঢোল তবলা বাদক স্বামীই হয় যার কথাই শুনবেন ফাঁসবেন তো ওই মালটাই প্রত্যেকটা শাশুড়ি বলবে ও এটাও শিখে আসো নাই ও তোমার মা এটাও শেখায় নাই শুনেন ওটা আমার বাপের বাড়ি কোনো স্কুল না আবার শিখে ফেলে দিলে এটাও বলবে আমরা তো এরকম করি না আমাদের তো এরকম হয় না এটা রান্না হয়েছে এই চিড়ি এটাও পারো না সমস্যা যখন নিজে গিয়ে করেন বৌমা বাড়িতে আসার পর দেখবেন ওরা আর কোনো কাজ করতে পারে না তাহলে আগে এই কাজগুলো কে করত আমি বুঝি উনি শাশুড়ি নাকি স্কুলের প্রিন্সিপাল সব সময় পারমিশন নিতে হবে মে আই গো টু মার্কেট মে আই গো টু বাপের বাড়ি ডাব্বে মে ডাব্বা ডাব্বে মে আলু সব শাশুড়ি গুলাই হয় এক নম্বরের চালু এরা সবাই ধোয়া তুলসী পাতা শুধু আমি বিছুটি পাতা তাই আমাকে দেখলে ওদের খালি চুলকায় আমি তো বাড়ির বউ আমি খাবার কেন হজম করব আমি তো শাশুড়ির তারা কথা হজম করব আমার শাশুড়ির চোখের প্রবলেম আছে আমার ভালো দেখতেই পারে না কানেও প্রবলেম আমার প্রশংসা শুনতেই পারে না আমার খুশি হজমই করতে পারে না বিয়ের আগে মনে হতো শাশুড়ি কি ভালো ওই যে বললাম মনে হতো